ভারতবর্ষ দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি একটি দক্ষিণ এশিয়ার একটি বৃহত্তম ও বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। প্রাচীন অখণ্ড ভারতবর্ষকে তার বিশালতার কারণে উপমহাদেশ বলা হতো। অর্থাৎ ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং তিব্বত নিয়ে এই উপমহাদেশ গঠিত ছিল। আমাদের এই উপমহাদেশ এবং সংস্কৃতির পরতে পরতে ভারত ওতপ্রোতভাবে জড়িত আছে। এই সিন্ধু সভ্যতা থেকে শুরু করে হরপ্পা যুগ, গ্রন্থ যুগ, বৈদিক যুগ, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, সুলতানি ও মুঘল সাম্রাজ্য সহ এমন অনেক সভ্যতার ক্রমবিকাশ হয়েছিল ভারতীয় উপমহাদেশে। আসুন জেনে নেই ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান নামের উৎপত্তি কিভাবে হয়েছিল। ভারত নামটি বিভিন্ন সংস্কৃত পুরাণ থেকে এসেছে এবং জন্মগতভাবে ভারত বা ভারতবর্ষ নামের সঙ্গে কোনো বিশেষ জাতি, ধর্ম বা সংস্কারের সম্পর্ক নেই। ভৌগোলিক অবস্থান অনুযায়ী হিমালয়ের দক্ষিণে এবং ভারত মহাসাগরের উত্তরে যে দেশ তার নাম ভারতবর্ষ এবং এখানকার আদিবাসীদের ভারত সন্ততি বলা হয়েছে। এর প্রমাণ পাওয়া যায় খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতকে লেখা বিষ্ণু পুরাণে, যেখানে লেখা রয়েছে। এছাড়াও বায়ুপুরাণে ভারত নামটি লেখা পাওয়া যায়। ভারত মূলত দেবতা বা অগ্নির একটি নাম। ঋগ্বেদে ভারত হিসাবে এখানকার আদিবাসীদের বোঝানো হয়েছে। অনেক ঐতিহাসিকদের মতে একজন প্রাচীন রাজা ভরতের নাম থেকে এসেছে। মহাভারতে সেই কাহিনী পর্যবেক্ষণ করলে দেখা যায়, শকুন্তলা ও দুষ্যন্তের প্রতাপশালী পুত্র রাজা ভরতকে এই বর্ষ বা অঞ্চল দেওয়া হয়েছিল বলেই এই এলাকার নাম তখন বলা হতো ভারতবর্ষ, আর সেখান থেকেই ভারতবর্ষ নামের উৎপত্তি। ইন্ডিয়া এই শব্দটি ইংরাজি নাম। ইন্ডিয়া শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে। ইন্দাস শব্দটি আবার সংস্কৃত শব্দ। সিন্ধু থেকে উৎপত্তি লাভ করেছে। অনেক ইতিহাসবিদের মতে সিন্ধু নদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে পার্সিদের আগমন। এখানে মজার বিষয় হল, পারস্যের অধিবাসী নাকি তখন স উচ্চারণ করতে পারত না, ফলে সিন্ধু নামটি হয়ে গিয়েছিল হিন্দু। আবার গ্রিকরা ইন্দাস অর্থাৎ সিন্ধু নদের অববাহিকায় বসবাসীদের ইন্দোই বা ইন্দাস বলতো। এই ইন্দোই বা ইন্দাস শব্দটি কালের বিবর্তনে ইন্ডিয়া হয়ে গেছে। ভারতের আরেকটি সুপরিচিত নাম হলো হিন্দুস্তান। ইন্ডিয়া এবং হিন্দুস্তান দুটি নামই বিদেশিদের দেওয়া, আর দুটি নাম দেওয়া হয়েছে সিন্ধু নদের নাম অনুসরণে। মনে করা হয় সিন্ধু নদীর আদি ফার্সি নাম হিন্দু থেকে হিন্দুস্তান শব্দের উৎপত্তি। সেই থেকে সিন্ধু নদের অববাহিকাতে বসবাসকারীরা হিন্দের বংশধর বা হিন্দু নামে পরিচিত ছিল। সেই হিন্দুদের কথার জায়গায় পরবর্তীতে হিন্দুস্তান নামে পরিচিত হয়। এরপর ব্রিটিশরা যখন এই উপমহাদেশে বাণিজ্য করতে আসে, তখন তারা এই অঞ্চলকে ইন্ডিয়ার পাশাপাশি হিন্দুস্তান বলে আখ্যা করত। অবশ্য ব্রিটিশদের বহু পূর্বে মুঘল আমলে তাদের শাসনাধীন এলাকাগুলিকে হিন্দুস্তান বলে চিহ্নিত করা হতো। এই তিনটি নাম ছাড়াও ভারতবর্ষ সুদূর অতীতে জম্বুদ্বীপ ও আর্যদেশ নামেও পরিচিত ছিল। আলোচনা শেষে বলা যায় যে ভারত নামটি প্রাচীনকাল থেকে সবথেকে প্রসিদ্ধ ও স্থানীয় নাম ছিল।
আর ভারত নামটি আমাদের ঐতিহাসিক গৌরব ও প্রাচীন সংস্কৃতির চিহ্ন। অপরদিকে ইন্ডিয়া ও হিন্দুস্তান নাম দুইটি বরং উপমহাদেশে বাণিজ্য করতে আসা বহিরাগতদের দেওয়া নাম। আসলে ভারত কখনো ইন্ডিয়া বা হিন্দুস্তান ছিল না, তাকে বানানো হয়েছে সেই ইউরোপীয়দের দ্বারা। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দুস্তান, ভারত মাতা কি জয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।